বইটা কিভাবে পড়বো, বেসিক রুলস প্র্যাকটিস, এই তিনটা বিষয়ের সামঞ্জস্য রেখে আমরা আমাদের ধারাবাহিক সিরিজগুলো তৈরি করছি। আজকে আমি একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে আপনি প্রেপোজিশন কিভাবে পড়বেন, আপনি প্রেপোজিশন কিভাবে পড়বেন, আপনি অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন কিভাবে পড়বেন, আপনি Group Verb কিভাবে পড়বেন। প্রথম আসে Group Verb, phrasal verb বা ভার্বাল ইডিয়মস কি কি একটু বলেন তো। Group Verb, phrasal verb অথবা আমরা বলতে পারি verbal idioms. Group verb, phrasal verb অথবা আমরা কি বলতে পারি ভার্বাল ইডিয়মস। এই ক্ষেত্রে আপনি কিভাবে পড়বেন, এটা মানে কি? Group Verb মানে হচ্ছে আমাদের একটা ভার্বের পর যখন আমাদের র্যান্ডম একটা প্রেপোজিশন আসবে, র্যান্ডম একটা প্রেপোজিশন আসবে, অর্থটা পরিবর্তন হয়ে যাবে। এক্ষেত্রে দেখবেন মাস্টার বইয়ের অনেকগুলো Group Verb আছে, তবে সব Group Verbগুলো পড়তে হয় না। আমি টপ টেন আপনাদেরকে Group Verbগুলো দেখাবো এবং Group Verbের উপর ভোকাবুলারি কনসেপ্ট, কিন্তু এটা ভোকাবুলারি খুব র্যান্ডি সিরিজ হবে, বিশাল একটা সিরিজ আমি হচ্ছে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য ট্রাই করবো, কনসেপ্ট দেখানোর জন্য ট্রাই করবো, সেটা আপনারা দেখবেন। সবাই টপ কিছু Group Verb আছে যেখান থেকে প্রতি বছর প্রশ্ন আসে, যেমন ডাই আসে প্রশ্ন, লুক প্রশ্ন আসে, গিভ, তারপর হচ্ছে মেক, তারপর হচ্ছে ব্রিং, এই কয়েকটা বিষয়। এখানে টপ টেন কিছু Group Verb আছে যেগুলো আমি ক্লাসে আপনাকে দেখাবো। সেই টপ টেন Group Verbগুলো একটু ভালো মতো দেখবেন, দেন আপনার মতো করে কনসেপ্টগুলো টেকনিক্যালি মনে রাখার জন্য ট্রাই করবেন। টেকনিক্যালি মনে রাখার পর আপনার কাছে হচ্ছে কোয়েশ্চেনগুলো সলভ করা, এটা হচ্ছে আপনার মেমোরাইজিং একটা অংশ। বারবার প্রশ্নগুলো রিভিশন দেওয়ার মাধ্যমে আপনি হচ্ছে Group Verb ভালো কাজ করতে পারেন। তবে Group Verb একটা একটাই secret, practice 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 practice. এখন আসেন Group Verbটা হয়তো ধারণা পেয়েছেন। দেন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন সবাই কিন্তু জানে। অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হচ্ছে মুখস্থ করা, নির্দিষ্ট ফিক্সড অর্থের উপর বেস করে নির্দিষ্ট ফিক্সড। তবে বেশ কিছু হ্যাক্স আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন যেগুলো আমি দেখাবো, যে আসার উপর বেস করে কোন কোন একটা সবগুলোর একসাথে অফ হয়, আবার সবগুলো একসাথে ইন হয়, এগুলোর কিছু কনসেপ্ট আমি আপনাকে দেখাবো। দেন আপনার কাছে হচ্ছে ইয়ার কোয়েশ্চেনগুলো পড়ে যাওয়া, প্রতিটা পার্টের ইয়ার কোয়েশ্চেনগুলো যে এটার সাথে এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, এটার সাথে এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হচ্ছে, এই কনসেপ্টগুলো একটু ধারাবাহিকভাবে পড়ে নেবেন। ধারাবাহিকভাবে পড়ে নিলে আপনি অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের উপর খুব ভালো ধারণা নিতে পারেন। তবে Group Verb কিংবা Group Verb কিংবা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনগুলো, এটা ভালো করার সিক্রেট একটাই, এটা ভালো করার সিক্রেট হচ্ছে আপনাকে প্রতিদিন পড়া। আপনি আপনার প্রতিদিন যেই প্রিপারেশন হয় সেই প্রিপারেশনের মধ্যে আপনাকে রাইট গ্রামারের পাশাপাশি আপনাকে ভোকাবুলারিগুলো প্রতিদিন হচ্ছে চর্চা করতে হবে, পড়তে হবে। এখন সর্বশেষ আমাদের হচ্ছে প্রেপোজিশন, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, কমন কিছু প্রেপোজিশন থেকে প্রশ্ন আসে, এটা একদম সহজ। এটা আমি আপনাদেরকে দুইটা বিষয় দেখাবো। একটা বিষয় হচ্ছে একটা ডায়াগ্রাম আছে, একটা ডায়াগ্রাম আপনারা প্রায় সময় পড়েছেন যে উপরে অন, এরপরে হচ্ছে অ্যাব্রভ, এরপরে হচ্ছে ওভার, এরপর হচ্ছে ইন, এরপর হচ্ছে ইনটু, এরপর হচ্ছে থ্রো, ওকে, এরপর হচ্ছে থ্রো, এরপর হচ্ছে টু অথবা ফ্রম, টু অথবা ফ্রম, এরপর হচ্ছে আপ এবং ডাউন, এরপর হচ্ছে বাই অথবা বিসাইড, বাই অথবা বাই অথবা বিসাইড, এই শব্দগুলো, এই ডায়াগ্রামটা দেখবো। দেন হচ্ছে আমাদের অর্থের উপর বেস করে বেশ কিছু হয়ে থাকে, যেমন এর অর্থে আমরা অফ, জন্য অর্থে ফর, থেকে অর্থে ফ্রম, এই যে অর্থের উপর বেস করেও কিন্তু আমাদের বেশ কিছু আমাদের প্রেপোজিশন হতে পারে সেটা একটু দেখবো। ফর এবং সিন্স আরও কিছু প্রেপোজিশন আছে, সেগুলো কনসেপ্ট আমরা যখন প্রেপোজিশনগুলো আমরা রাইটিং পার্ট, বিশেষ করে আমাদের মেমোরাইজিং পার্টগুলো আমরা একটু ভিন্নভাবে, মেমোরাইজিং পার্টগুলো আমরা একটু ভিন্নভাবে সেটা আপনাদেরকে উপস্থাপন করার জন্য ট্রাই করবো। সো একটু নিয়মিতভাবে ক্লাসগুলো একটু দেখেন, নিয়মিতভাবে বিষয়গুলো একটু বোঝার জন্য ট্রাই করেন, একটু নিয়মিতভাবে যদি প্র্যাকটিস করতে পারেন, আশা রাখছি আপনাদের এই বিষয়ের উপর আপনাদের কোনো ধরনের কনসেপ্ট আর প্রবলেম হবে না। সো আবার বলছি, ভোকাবুলারির পার্টগুলো আপনাকে এক্সট্রা করে সময় দিয়ে প্রতিনিয়ত হচ্ছে প্র্যাকটিস করতে হবে। এবং এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপনি প্রেপোজিশন কিভাবে পড়বেন, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন কিভাবে পড়বেন, কিংবা Group verb, phrasal verb কিংবা ভার্বাল ইডিয়মসগুলো আপনারা কিভাবে পড়বেন, সেটার উপর আশা করে রাখছি আপনি একটা পূর্ণাঙ্গভাবে একটা ধারণা নিতে পেরেছেন। এছাড়া আমরা মেইন কনসেপ্টের ক্লাসগুলো আপনি দেখলে সেখান থেকেও আপনি একেবারে পূর্ণাঙ্গ একটা ধারণা এখান থেকে নিতে পারবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।